আল্লাহ মালিক রহমত কর, মালিক রহমত কর।
এই ফেতে না, এই ফেতে না, ওই সাইডটা দিবে।
হ্যাঁ, দেন দেন দেন।
সম্মানিত দর্শকবৃন্দ, এক দুই কাটা মৎস্য শিকার হচ্ছে টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা সাগরদিঘি বেলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে। শৌখিন শিকারে বসিতে দারুণ সাইজের একটি মাছ হিট হয়। শিকারে ভাই অনেক দারুণভাবে মাছটি নিয়ে খেলার চেষ্টা করতেছে, আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে, তবে ক্যাচিং ম্যান ক্যাচিং করার জন্য দাঁড়িয়ে আছে। দেখা যাক মাছটা কি হতে যাচ্ছে এবং মাছটার ওজন কতটুকু, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং তৃতীয় রাউন্ড খেলা হতে যাচ্ছে ষোলো তারিখ এক মাস দু হাজার ছাব্বিশ সাল রোজ শুক্রবার। টিকিট মূল্য নয় হাজার টাকা। আপনারা যারা এই সততা মৎস্য খামারে এক দুই কাটা মৎস্য শিকার করবেন, অবশ্যই ডিসক্রিপশনে আরিফ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আরিফ ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা সংগ্রহ করতে পারেন। এবং এখানে আঠাশটি মাচায় খেলা হয়ে থাকে, আর প্রত্যেকটা মাচায় তিনটে করে ছিপ দিয়ে মৎস্য শিকার করা যায়, আর টোপ হিসাবে থাকে ডিম রুটি। দেখা যাক শৌখিন শিকারী মাছটাকে কীভাবে আয়ত্তে নিয়ে আসে এবং মাছটা ক্যাচিং করতে পারে কিনা, এটা আপনার দেখানোর চেষ্টা করছি। আর S fish and fishing Facebook page থেকে যারা আমাদের পেজে নতুন দেখছেন অবশ্যই পেজটা লাইক দেওয়ার ফলো দেখবেন। যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, দেখতে থাকুন।
ওই যে
এই ধরেন
ওরে কি কাতল কাতল
বললাম না কাতল।
কাতল
Body body big body big body.
কাতল কাতল কাতল।
শিকারি ভাই কিন্তু না, বাসুক বাসুক কাকা বাসবো, এত অস্থির হইন না, অস্থির হইন না,
আরে কোন নামবো? লেঙ্গুরে
অসুবিধা নাই, এই পর্যন্ত টানছি না, আল্লাহ রহমত করবো, আপনার অসুবিধা নাই।
আস্তে আস্তে করেন, আল্লাহ ভরসা, আস্তে আস্তে করেন।
হ্যাঁ,
রিজিকের মালিক আল্লাহ, এত চিন্তা করেন না কাকা।
নেঙ্গুরে বাচ্চা
মানে কিট কাটার মধ্যে পাচ্ছে
একবার বাইসে গেলে গাই।
আসসালামু আলাইকুম। সকালে হোটেলে খাওয়ার ব্যবস্থা আছে, বিল্লালের হোটেল। যারা যারা সকালের প্যাকেজ খেতে চান অফিস রুমে এসে খেয়ে যাবেন। প্যাকেজ মূল্য অনলি একশো টাকা।
প্যাকেজ ওইটাই টিকিট একশো টাকা।
আর দুপুরের খাবারটা করে দেই।
হ্যাঁ দুপুরে
দুপুরের খাবারটা বলে দেন।
আর আজকে দুপুরের প্যাকেজ আমাদের পুকুর কর্তৃপক্ষ থেকে দেওয়া হবে, আপনারা দুপুরে সবাই খাবেন।
কি করলা? এই কি করলা?
ধন্যবাদ।
বাইজা আছেন না তোমার বসে পর তুমি নিচে গা, তুমি তো হিট করলা না।
আস্তে আস্তে ভাই উঠান, সময় নিয়ে সমস্যা নাই।
বসে নিচে গা, টান দাও বলো।
বাচ্চাদের বেতনে জায়গা তাই লেগে সত্যি করতেছে।
কি লেজে লেজে একটা বসে।
এই এই আপনার পিছান ওই বসে বসে হলে চোখ লাগবো।
আল্লাহ মালিক রহমত কর, মালিক রহমত কর।
এই ফেতে না, এই ফেতে না, ওই সাইডটা দিবে।
হ্যাঁ, দেন দেন দেন।
ওই সাইড
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জান যখন আপনি টানে জান গা।
যাও যাও।